ইতালির কস্তুরায় আপনার সোজর্ন বা রেসিডেন্স পারমিট ৬০ দিনের অধিক সময় ধরে প্রক্রিয়াধীন থাকলে আপনি নিম্নলিখিত পদক্ষেপগুলি নিতে পারেন। স্ট্যাটাস পরীক্ষা করুন। প্রথমেই আপনার আবেদনটির স্ট্যাটাস অনলাইনে পরীক্ষা করুন। এটি করার জন্য আপনি পুলিশের ওয়েবসাইটে আপনার আবেদন নম্বর যাচাই করতে পারেন। সরাসরি কস্তুরাতে যোগাযোগ করুন। আপনার স্থানীয় কোয়েস্তুরাতে গিয়ে বা ফোন করে আপনার আবেদনটির প্রক্রিয়া সম্পর্কে জানার চেষ্টা করুন। সেখানে গিয়ে আপনার সমস্যাটি তাদেরকে বিস্তারিতভাবে জানান। ইমিগ্রেশন অফিসে যান। স্থানীয় ইমিগ্রেশন অফিসে যোগাযোগ করে আপনার আবেদনটির অবস্থা সম্পর্কে জানতে পারেন। আপনার আবেদনের কাগজপত্র এবং প্রয়োজনীয় নথি সঙ্গে নিয়ে যান। আইনজীবীর পরামর্শ নিন। যদি মনে করেন আপনার আবেদনটি অযথা আটকা পড়ে আছে, তবে একজন অভিজ্ঞ ইমিগ্রেশন আইনজীবীর পরামর্শ নিতে পারেন। তারা আপনার আবেদন প্রক্রিয়াটি দ্রুততর করতে সহায়তা করতে পারেন। এছাড়াও একজন আইনজীবী আদালতে আপিল করে আপনার সৌজন্য জটিলতা সমাধান করতে পারেন। সরকারি কার্যালয়ে অভিযোগ জানানো। আপনি প্রয়োজনবোধে প্রেফেত্তুরাতে লিখিত অভিযোগ জানাতে পারেন। তারা আপনার আবেদন প্রক্রিয়াটি দ্রুততর করতে সহায়তা করতে পারে। উপরের পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি আপনার সৌজন্য এর প্রক্রিয়াটিকে ত্বরান্বিত করতে পারেন। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।